সুলতানা, আজকে খুবই আনন্দের একটা দিন আমার জন্য। আমার মনে হয় আমি অনেক বড় পাওয়া এবং সাথে একটা দায়িত্ব চলে আসছে। আমাকে জাতীয় সমাজতান্ত্রিক দল জেএসডি থেকে ঢাকা ৭ আসনে মনোনীত প্রার্থী ঘোষণা করা হয়েছে। খুবই উৎসবমুখর পরিবেশে জাতীয় প্রেস ক্লাবে আয়োজন ছিল এবং আমি মানে আমার জীবনের মনে হয় আমি অনেক বড় একটা পাওয়া এবং সবচেয়ে বড় কথা যে আমি অনেক বড় একটা দায়িত্ব নিয়েছি কাঁধে। আমি প্রথমেই কৃতজ্ঞতা জানাই আমাদের জেএসডির সভাপতি জননেতা আসম আব্দুর রব ভাইকে এবং ভাবি, আমাদের প্রাণপ্রিয় ভাবি তানিয়া রব ভাবির প্রতি বিশেষ কৃতজ্ঞতা। তিনি নারীদেরকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য সব সময় উৎসাহিত করেন। তিনি বরাবরই আমাকে আমার কবিতা বা আমার যে সমস্ত কর্মকাণ্ড, তিনি খুব আমাকে অ্যাপ্রিসিয়েট করেন, আমার অনুপ্রেরণা জাগায়। এবং আমি সবচেয়ে বেশি কৃতজ্ঞ যে আমাদের শহীদুদ্দিন মাহমুদ স্বপন ভাই আমাকে সিলেক্ট করেছে। আমি কি বলবো, আমি খুব মানে আমি ভাষাহীন, কথা বলার ভাষা নাই। আর সবচেয়ে যার কথা না বললেই নয়, আমার খুবই কাছের প্রিয় বন্ধু SM Shamsul Alam Nixon, যার সহযোগিতা, যার চেষ্টায় আমি আজ এখানে। আমার জন্য দোয়া করবেন এবং আজকে থেকে আমার মনে হয় অন্যরকম কাজ, উদ্দীপনা শুরু হয়ে গেল। আমি জানি না আমি কি বলছি, তারপরেও আমার মনে হয় যে আমি আমার যখনই আমি যেই দায়িত্বটা আমি পাই, সেই দায়িত্বটা আমি যথাযথভাবে পালন করার চেষ্টা করি। সবাই দোয়া করবেন। আমার ঢাকা ৭ আসনের যারা বাসিন্দা, তারা আমাকে সমর্থন করবেন এবং দোয়া প্রত্যাশী তাদের কাছে এবং সমগ্র বাংলাদেশের কাছে আমি দোয়া চাই যে আমার জন্য আপনারা অবশ্যই অবশ্যই আমাকে একবার সুযোগ দিয়ে অনুপ্রাণিত করবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।